তো গাইস, আমার যেহেতু আজকে খুবই শরীরটা খারাপ, আমি যেহেতু বাইরে বেরোতে পারছি না, দেখো আমার কি অবস্থা, আমি যেহেতু বাইরে বেরোতে পারছি না, তো আমার বাবা আমার জন্য দেখো কত খেলনা নিয়ে এসছে, একটার পর একটা খেলা এসেছে। দেখো ক্লে, আর এই যে একটা পুতুল, আমার কিন্তু এই পুতুলটা খুব কিউট লেগেছে। আর এই যে একটা রান্না বাক্সের সেট, আমি যেহেতু বাইরে বেরোতে পারছি না, তাই আমার টাইম পাস করার জন্য বাবা এইগুলো এনেছে। দেখো আবার একটা ক্লে, ওই দুটো ক্লে এনেছে। আর এই যে একটা গিটার, মানে এটা এখনো ব্যাটারি ভরা হয়নি, এই জায়গা থেকে ব্যাটারিটা ভরবো, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই দেখো আরো কত কিছু এনেছে। তো আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করতে চলেছি। এই ক্লেটা আমি সবগুলোকে ছিঁড়বো, ছিঁড়ে ছিঁড়ে একসাথে সব মাখাবো, মাখিয়ে দেখবো কি রং হয়। তো চলো এখন খোলা যাক। তো দেখো একটু কিন্তু রঙগুলো বেরিয়ে গেছে, হালকা একটু রঙগুলো বেরিয়ে গেছে। তুমি কিছু মনে করো না, গরমের মধ্যে একটু তো বেরিয়ে যায়। এই যে লাল কালার রঙটা বেশি বেরিয়ে গেছে, সব রঙই বেরোচ্ছে, কত রং বেরোচ্ছে। তো গাইস, আমি স্কুলে যেতে পারছি না, তারপরে পড়তে যেতে পারছি না। আমি যেমন আগে নাচের স্কুল যেতাম কিছু না, আমি তাও যেতে পারছি না, আঁকার স্কুলেও যেতে পারছি না, কারণ আমার যেহেতু শরীরটা খারাপ, যদি কারোর এগুলো লেগে যায় ভাইরাস, তার তখন আমার কি হবে। তো এই দেখো কতগুলো ক্লে, এই যে কটা কাঠিও দিয়েছে, এই পুতুলের মাথায় এখান থেকে, এই যে তিনটে কাঠি। তো এগুলো আমি সব খুলে এখন খুলে আছে না, তাই এই যে খুলে ফেলেছি, একা একা আবার বের করতে পারি না। তো গাইস, আমি এখন সব মিশাচ্ছি।
তো এই যে নিচে আর কটা আছে, আর কিন্তু কেমন একটা গু গু লাগছে টাইপের, কেমন একটা নরম। আমি প্রথমবার ধরছি, নামও জানি না, বাবা শুধু বলেছে ক্লে। জানি না কেমন কালার হবে। আমার হাড় ব্যথা করছে। মানে কম হলে মানা যায়, কিন্তু এত পরিমাণে দিয়েছি আমি, হাত পুরো ব্যথা হয়ে গেছে। তো গাইস এর সাথে আরো চারটে কালার দেব। তো এই যে একটা অরেঞ্জ কালার পতাকার, এই ভেতরে দিয়ে দিই, ভেতর থেকে কালার আসবে। ও এ দেখো, এ খাবার পার্পেল, জামাটাই উঠে যাচ্ছে। দেখো কত বড় হচ্ছে। এই যে হলুদ ছাতা, কত বড় হয়েছে। দেখো, তোমরা কখনো কি এরকম এক্সপেরিমেন্ট করেছো? আমি প্রথমবার করলাম। দেখো কত বড়। ও কালারটা কি আসছে আমি সেটাই বুঝতে পারছি না। দেখো, এই দেখো হলুদ কালার, হলুদ কালারটা তাও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে পুরো হোলির কালার হয়ে গেছে। তোমরাই দেখো, মনে কেউ হোলি খেলে ফেলে দিয়ে রেখে গেছে। তো গাইস ফাইনাল লুকটা এটাই আসলো। তো তোমরা কমেন্টে জানাবা তোমার কোন কালারটা বেশি ভালো লাগে। তো আজকের মতো এইটুকুই, tata, bye bye, see you.